আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমি বাইকের সিট কভার বাধাই করতেছি নিজেই। আর এই বাইকটি হলো আমার মামার, সে আগামীকালকে গ্রামে যাবে আর এখন বাজতেছে রাত সাড়ে বারোটা। তো দেখা যাক কতটুকু সুন্দরভাবে এই সিটটা বাধাই করে দিতে পারি। যেহেতু এই সিট কভারটা বিড়ালে নষ্ট করে ফেলেছে, সেই জন্যই নতুন সিট কভার বাধাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই লেদারটা নিয়েছে আমার কাছ থেকে এক গজ ছয়শো টাকা। আর সিট কভারের উপরে আর একটা সিট কভার আছে, স্ট্রক সিট কভারটা নিচে। এরপরে নেক্সট টাইম যেটা লাগানো হয়েছে সেটা আমি উঠিয়ে ফেলবো, আর এরপরে আমার নতুন সিট কভারটা বাধাই করে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি অবশ্যই না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি স্ক্রু ড্রাইভারের সাহায্যে এই পিনগুলোকে রিমুভ করে এরপরে সিটের উপরের যে অংশটা আছে নেক্সট টাইম যেটা বাধাই করা হয়েছে সেটা আমি খুলে ফেলবো। আর সিট কভার বাধাই করার জন্য আমি টোটাল স্টাপলার নিয়েছি, দুই লাইন পিন নিয়েছি, এরপর নোজ প্লাস নিয়েছি, মাইনাস স্ক্রু ড্রাইভার, আর একটা ডালে নিয়েছি দশ নম্বর। দেখতে পাচ্ছেন বাইকের উপরের যে কভারটা ছিল সেটা ইঁদুর নষ্ট করে ফেলেছে বিড়ালে, তো সেই জন্য সেটা আমি খুলে ফেলেছি। যেই কভারটা দেখতে পাচ্ছেন এখন সেটা হলো স্ট্রকের কভার, যেটা বাইকের সাথেই থাকে। আর পিনগুলো এত নিম্নমানের, দেখতে পাচ্ছেন যে জং পড়ে অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। এটা আসলে ব্যবহার করার মতো অবস্থায় নেই এখন আর, তো সেই জন্যই এটা চেঞ্জ করা। আর দেখতে পাচ্ছেন আমি পেন দিয়ে সাইড দিয়ে মার্ক করে নিলাম কতটুকু কাটবো। এটা একটু বেশিই নেওয়ার চেষ্টা করবেন আপনারা, তাহলে আপনার সিটটা সুন্দরভাবে বাধাই করতে পারবেন। যদি একটু এক সাইডে কম নেন তাহলে এক সাইড কম বেশি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আপনি অতিরিক্ত নিলে কেটে ফেলবেন, অসুবিধা নেই, কারণ হাত দিয়ে টেনে টেনে স্টাপেল করতে হয় এইটা। দেখতে পাচ্ছেন দুই লাইন স্টাপলার পিন নিয়েছি, ভিতরেও কিছু আছে, এরপর যদি লাগে সেটা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। দোকান থেকে আসলে বাধাই করলে সিটের পিনগুলো নিম্নমানের হয়, আর রেক্সিনটাও একদম নিম্নমানের দিয়ে থাকে, কারণ তারা যেই রেক্সিনটা ব্যবহার করে সেটা সেটার গজ হলো তিনশো টাকা। কারণ তিনশো টাকার এক গজ দিয়ে তারা দুইটা বাইকের কাজ করে থাকে, এক হাজার টাকা তারা নিয়ে থাকে দুইটা বাইকে পাঁচশো করে। আর আমি ছয়শো টাকা দিয়ে যে রেক্সিনটা নিয়েছি সেটা দিয়ে দুইটা বাইক করা যাবে, কিন্তু সেটার লাস্টিংটা লং টাইম হবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনারা যখনই সিট কভার বাধাই করবেন একটা সাইড থেকে শুরু করবেন এবং লম্বালম্বিভাবে আর এক সাইড টেনে আটকিয়ে নেবেন, এরপর দুই সাইড আটকানোর চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে, মনেই হবে না যে সিট কভারটা আপনি নিজে বাধাই করেছেন। যে কোনো কাজ যদি আপনি চিন্তা করেন যে নিজে করবেন এবং আপনার কাছে যদি সেই টুলস থাকে তাহলে আপনি ইনশাআল্লাহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন টেনে টেনে আমি পিন মারতেছি, ভিডিওটা একটু টেনে দিয়েছি, কারণ হলো যদি ভিডিওটা বেশি লম্বা হয়ে যায় তাহলে বিরক্তি লাগে, আমার নিজের কাছেও বিরক্তি লাগে, কারণ এত সময় নেই এই ভিডিও দেখার, সেজন্য একটু টেনে দিয়েছি।
দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে আমি আটকিয়ে নিয়েছি, এরপরে লম্বালম্বি দুই সাইড দিয়ে আটকিয়েছি এবং এরপরে পাশেরগুলো আটকাচ্ছি আস্তে আস্তে। আর টেনে পিন মারার কারণে যেটা হয় যে খুব স্মুথ হয়, বোঝাই যায় না যে এটা নিজে বাধাই করা হয়েছে। আর একটা বিষয় বলে রাখি, যখন আপনারা রেক্সিন নেবেন অনেক দামি রেক্সিন ব্যবহার করবেন না, বেশি দামি রেক্সিনগুলো হার্ড হয়ে থাকে, এরপরে এটার থিকনেসটা বেশি হয়ে থাকে, সেজন্য বাইকের সিট কভারটা যখন আপনি টেনে পিন মারতে যাবেন তখন সেটা ঘোষ লেগে যাবে বা দেখতে ওরকম সুন্দর লাগবে না। সেজন্য একটু পাতলা যেটা স্টিচ রেক্সিন আর কি, সেটা নেওয়ার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ পিছনের সাইডটা বাঁধানো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে বাড়তি অংশগুলো আমি কেচির মাথা দিয়ে কেটে নিচ্ছি। বাড়তি মাথাগুলো কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে আর একটা অংশ ইনশাআল্লাহ করে ফেলেছি। আপনাদেরকে একটু দেখাই যে সিটটা বাধাই করার পরে আর সামনে একটা ছোট একটা অংশ থাকে যেটার কারণে ট্যাঙ্কের উপরে ঘষা লাগে না, স্ক্র্যাচ লাগে না, সেই অংশটাও নষ্ট হয়ে গিয়েছিল, সেটাও তৈরি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এরপর এখন বাইকে সেট আপ করার পালা। তো বাইকে সেট আপ করার পরে এরকম লাগতেছে লুকস, দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখন রাত বাজে একটা, সকালবেলা মামা চলে যাবে গ্রামে। দেখতে পাচ্ছেন এইখানের অংশটা কেটে নিতে হবে একটু, তাহলে সুন্দরভাবে মিলে যাবে। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।